বন্ধুরা দেখো, আলুর দমের জন্য আমি কড়াতে আলুটা ভেজে নিলাম। ভেজে নিই। বন্ধুরা আলুগুলো দেখো ভেজে রেখেছি। এবার তেলে একটা আমি গোটা এলাচ, ছোটো এলাচ ফোড়ন দিয়ে দিলাম। আমি আর কিছু ফোড়ন দেবো না। আর এখানে একটা মশলা তৈরি করে রেখেছি, এই দেখো, এর মধ্যে জিরের গুঁড়ো 1.5 চামচ, লঙ্কার গুঁড়ো তোমরা যেরকম ঝাল খাবে, তার মধ্যে 1 আঙ্গুল সমান আদা কুচি করে দিয়েছি, কাজু 20টা মতো, কিশমিশ 12টা মতো, আর হচ্ছে নুন হলুদ এইগুলো দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার তেলে একটু চিনি ফোড়ন দেবো যাতে কালারটা ভালো আসে। আর বন্ধুরা বলতে ভুলে গেছি, এই প্যাকেটে 2 চামচ পোস্ত দিয়েছি। এই যে চিনি দিলাম যাতে কালারটা খুব ভালো আসে, যেহেতু আমি টমেটো দিচ্ছি না, কারণ শুক্রবারে আমরা টমেটো খাই না, মা সন্তোষীর বার আমরা মানি, সেই কারণে টমেটোটা দিচ্ছি না, পুরোপুরি নিরামিষ তরফে হবে। এবার এর মধ্যে মশলাটা ঢেলে দেবো। বন্ধুরা মশলাটা পুরো ঢেলে দিয়েছি। এবার মশলাটা কষবে, মশলাটা কষুক, কষে তেল ছাড়লে তারপরে আবার জল দেব। ততক্ষণ আমি কচুরিতে পুর ভরাটা করে নিই। এবার দেখো আমি মটরশুঁটির পুর ভরছি কচুরিটার মধ্যে। এই যে এরকম একটা খোল করে নিয়েছি। এবার এটাকে এই যে ভরে দিলাম। এবার এটাকে মুখ বন্ধ করব। এই একটা হয়ে গেল। এবার আরেকটা দেখাবো। এই যে দেখো বন্ধুরা, এটাকে প্রথমে আমি গোল করে নিচ্ছি, তারপরে এটাকে বাটির মতো শেপ দেব। একটা খোঁজ মতো করে নিলাম। এবার এর মধ্যে একটা নাড়ুর আকারে নাড়ুর আকারে করে এর মধ্যে ভরে মুখটা ভালো করে আটকে দেব প্রথমে, তারপরে এক জায়গায় করে ওটাকে গোল আকার দিয়ে দেব। তাহলে আমি বাদবাকিগুলো তৈরি করে নিই। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এই পজিশানে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে জল দিয়ে একটু ঢাকা দেব। এবার এটাকে ঢাকা দিয়ে দেব। ফুটে উঠলে দেখো ফুটে উঠেছে। এবার এটাকে চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পরে ফিরে আসবো গ্যাস কমিয়ে। এবার দেখো বন্ধুরা, বেলে দেখাবো। এবার কড়াতে তেল গরম করছি। কড়াতে তেল গরম বসিয়েছি। এবার পুরিগুলো ছাড়বো তেল গরম হলে। বন্ধুরা আরেকটা বেলে দেখাচ্ছি তোমাদের। এবার ভাজবো। এবার এই যে ভাজা দিচ্ছি।
দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার আরেকটা দেব। আরেকটা ভেজে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কি সুন্দর ভাজা হয়ে গেছে। প্রথমটায় পুর বেরিয়েছে, কিন্তু এইগুলোর কিন্তু বেরোয়নি। এবার আরেকটা ভেজে দেখাই। দেখো কি সুন্দর ফুলেছে কচুরিটা। এইবার ছোলা ভাটুরে হয়ে গেছে, ভাটুরে যেরম হয় সেরম ফোলা ফুলেছে। এবার গ্যাসটা কমিয়ে দিলাম। এবার আলুর দমটা একটু দেখিয়ে দিই তোমাদের। দেখো আলুর দমটার টেস্ট দেখে আলুর দমটা কিন্তু হয়ে গেছে। এবার দেখে নামানোর পালা। এর ওপরে তোমরা একটু ধনেপাতাও ছড়িয়ে দিতে পারো। আমি একটু দেখে নিচ্ছি, নুন একটু মিষ্টি দিয়ে নামাচ্ছি। একটু মিষ্টি লাগবে আমাদের, ঝাল ঝাল হয়ে গেছে বেশি। 2 চামচ চিনি দিয়ে দেবো।
এবার গ্যাসটা বাড়িয়ে দিয়ে এটাকে নামাবো। তাহলে আসি বন্ধুরা, আজকে দুটো রেসিপি আমি তোমাদের দেখিয়ে দিলাম। এটা পার্ট 2-এ দেখালাম, পার্ট 1-এও কিছুটা আছে, সেটা দেখে নিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। খারাপ হোক ভালো হোক সেইটা রান্না করে খেয়ে দেখে কমেন্ট করবে। আশা করি তোমরা সবাই আমাকে ভালোবাসা দেবে। তাহলে গ্যাস বন্ধ করে আসছি, টাটা।